বিশ্ব যতই এগিয়ে যাচ্ছে মুসলমানদের সংখ্যা দিন দিন ততই কি বেড়ে যাচ্ছে। আল্লাহু আকবার। পৃথিবীতে the first ever religious in the world, that is the Islam. এর মৌলিক কারণ হচ্ছে প্রাচীন গির্জা, যেটা এক দুইশো বছর নয়, হাজার বছরের পুরাতন গির্জাকে তুরস্কের ইস্তাম্বুলে এই ছয়ই মে এটা আপনার মসজিদ হিসাবে ঘোষণা করে দিয়েছে। এটা অনেক বড় ধরনের একটা ইসলামের একটা বিশাল বিপ্লব বলে আমি মনে করছি। আর ইসলামের বিপ্লব এক এক অন্যতম নাম হচ্ছে এরদোগান। নিশ্চয় আপনারা জানেন, এরদোগানের জীবনী পড়বেন। এই যুবক, এরদোগানের জীবনে যদি তুমি পড়ো, তোমার মধ্যে একটা তাকত, একটা ইসলামের একটা অনুপ্রেরণা, একটা ইমোশনস, একটা বিপ্লব তৈরি হবে যে প্রেসিডেন্ট হোনা চাহিয়ে তো এসে হোনা চাহিয়ে, যে প্রেসিডেন্ট কখনো আমাদের দেশের নয়। এটা এটা বললে আমার সরকার বিরোধী হয়ে যাবে। তারপরে এই কথা বলবো যে সরকারের কোনো সিনিয়র কর্মকর্তা, কোনো মন্ত্রী, কোনো আমলা যখন কোনো জায়গায় কোনো প্রোগ্রামে যায়, তখন পুরো রাস্তা এক ঘন্টার জন্য বন্ধ থাকে। এটা যে মানুষের জন্য কত কষ্টকর, কত ভয়ঙ্কর, যে অ্যাম্বুলেন্সে বসে তার জীবন ওষ্ঠাগত, এটা সেই একমাত্র বুঝতে পারে। যে কাজটি কিন্তু ওই এরদোগান করে না। এরদোগান যেটা করে মেট্রো রেল দিয়ে যায় অফিস করতে, আর সে এরদোগানই চিন্তা করছে যে ইসলাম প্রচারের উদ্দেশ্যে আজকে গির্জাকে তিনি প্রায় চার বছর পূর্বে, অর্থাৎ দুই হাজার আপনার বিশ সালে তিনি জাতিসংঘের হেরিটেজের মধ্যে এই গির্জাটা ছিল, তিনি অ্যাপ্লাই করেছেন যে আমরা এটাকে কি করতে চাই, মুসলমানদের জন্য ইসলামের একটা অন্যতম জায়গা মসজিদ করতে চাই, যেখানে ইবাদতখানা, এটা আমরা করতে চাই, অতএব আমাদেরকে সেক্ষেত্রে অনুমোদন দেওয়া হোক। অনেকগুলো মামলাও হয়েছে, বাট এরদোগান কি জিনিস সেটা বিশ্ববাসী জানে। ঠিকই তার সকল মামলাকে উতরে এই প্রাচীন গির্জাকে বদলে মসজিদ করা হয়েছে। This is the best sign ever in the country. কারণ আমাদের ওই দেশে তুরস্কে একসময় ইতিহাস, ইসলামের ইতিহাস অসাধারণ ছিল। ধীরে ধীরে তুরস্কের ইসলামের ইতিহাসগুলো ভেঙে ভেঙে অমুসলিমের দিকে মানুষ যখন রওনা করেছে, তখন ঠিক এই সময় আল্লাহ পাক এই আপনার তুরস্কের মধ্যে এরদোগান নামক একজন অভিভাবক, একজন প্রেসিডেন্ট আল্লাহ পাঠিয়েছেন, যিনি পরিবর্তন করবেন গোটা তুরস্ককে, আর সেটাই সম্ভব হয়েছে। অথচ আমাদের দেশে দেখুন, একটা মসজিদ নির্মাণের জন্য সরকারি অনুদান পায় না। আমাদের দেশে ঈদুল আজহা, ঈদুল ফিতরের সময় প্রায় দুই থেকে আড়াই লক্ষ মসজিদে বা আপনার ঈদগাহে যখন আপনার ঈদের জামাত হয়, তার জন্য আলাদা কোনো বাজেট বরাদ্দ হয় না। অত্যন্ত দুঃখ ভারাক্রান্ত হৃদয় আমাদের, আমাকে বলতে হচ্ছে, অথচ পূজা মণ্ডপে পূজার জন্য এদেশে বাজেট দেওয়া হয়। কথা বলুন ঠিক কিনা? কেন এটা? আমি কিন্তু অন্য কোনো ধর্মের বিরুদ্ধে কথা বলছি না। কষ্ট লাগছে সতেরো কোটি মুসলমানের বাংলাদেশে অবস্থান করেও এই ধরনের ঘটনা ঘটছে, নিজের চোখে দেখছি আর কষ্ট পাচ্ছি।
অতএব এটা শিখতে হবে। If you wanna learn something, you have to follow Mister Erdogan. তার কাছ থেকে শিখুন। দুই হাজার বিশ সালে তিনি মামলা করেছে জাতিসংঘের বিরুদ্ধে যে ইস্তাম্বুলের এই ঐতিহাসিক নিদর্শন গির্জাকে আমরা ব্যবহার করতে চাই, কারণ এটা পড়ে আছে, আমরা এটাকে মসজিদ হিসাবে ব্যবহার করতে চাই, কারণ হলো হাজার বছর পূর্বে এটা মসজিদ ছিল, অতএব আমরা মসজিদ হিসাবে ব্যবহার করতে চাই। অতএব প্রেসিডেন্ট হোনা চাহিয়ে তো ওসে হোনা চাহিয়ে, ওই ধরনেরই কিন্তু হওয়া উচিত। আল্লাহ পাক আমাদের দেশও যাতে করে এভাবে আমরা সুন্দর করে আমাদের বিভিন্ন এলাকাতে এই ইসলাম নিয়ে সুন্দর করে আমাদের জীবনযাত্রার মান উন্নয়ন করতে পারি, আমরা যেন ইসলাম প্র্যাকটিস করতে পারি, আল্লাহ তৌফিক দান করুক, আমিন।